পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুদর্শন পুরুষের নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আপনি জেনে অবাক হবেন, সমগ্র পৃথিবীর যত রূপবান সুন্দর রয়েছে প্রত্যেকের সৌন্দর্য হচ্ছে রাসূলুল্লাহর সৌন্দর্যের একটা ঝলক থেকে তারা পেয়েছিল। কারণ আমার নবী এমন এক নবী, লাম আরা কাবলাহু ওয়ালা বাদাহু মিসলা। আমার নবী এত সুন্দর রূপবান ছিলেন, অতীত কাউকে আর দেখা যায়নি, ভবিষ্যৎ কাউকে দেখা যাবে। আমার নবী এমন এক নবী, আপনি কি জানেন ইউসুফ আলাইহিস সালামের রূপ লাবণ্য দেখে মিশর রমণীরা আঙ্গুল কাটতে কাটতে কবজি কেটেছে, কবজি কাটতে কাটতে কনুই পর্যন্ত কেটেছে। মা আয়েশা সিদ্দিকা বলে, তোমরা কি জানো ওই মিশর রমণীরা যদি আমার রসুলকে ওই মুহূর্তে দেখতো, হুসনে ইউসুফ পে কাটি মিসরে মে আঙ্গাস্টে জানা সর কাটাতি হে তেরে নামে ফে মর্দানে আরব। কসম খোদার, রসুলকে যারা একবার দেখেছে আঙ্গুল নয়, হাত নয়, বডি নয়, আর এক কলিজা টুকরা টুকরা করে ফেলেছে। রসুলকে দেখেছিল হযরত আমির হামজা চাচা উহুদের জমিনে কলিজা টুকরা টুকরা করেছে। রসুলকে দেখেছিল হানজালা বাসর ঘর থেকে স্ত্রীকে ছেড়ে দিয়েছে। নবীকে যে একবার দেখেছে তারা জীবনটা কোরবান করে ফেলেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা এমন এক নবীর উম্মত, পৃথিবীর কোন সুপারস্টারকে দেখাতে পারবেন? অনেকে বলে মেসি, অনেকে বলে নেইমার, অনেকে বলে শাহরুখ খান, অনেকে বলে সাকিব খান। আপনি কি এমন ব্যক্তিকে দেখেছেন কোন সুপারস্টারকে মানুষ ফলো করেছে? উনি যেভাবে খায় আমিও ওইভাবে খেলে সওয়াব পাওয়া যাবে, তিনি যেভাবে বসে আমিও সেভাবে বসবো। না, সুপারস্টারের সর্বোচ্চ আপনি গেঞ্জি ফলো করেন, লকেট আপনি ফলো করেন, শু ফলো করেন, কিন্তু আমার নবী এমন এক সুপারস্টার যার মতো হাঁটলে সওয়াব পাওয়া যায়, যার মতো খেলে সওয়াব পাওয়া যায়, যার মতো বসলে সওয়াব পাওয়া যায়, যার মতো পানি পান করলে বসে সওয়াব পাওয়া যায়, যার মতো ডান কাতে শুলে সওয়াব পাওয়া যায়। নবী হচ্ছেন মুসলমানদের সুপারস্টার। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। না না, আমার নবী কেমন সুদর্শন ছিলেন আপনি কি জানেন? বিশ্ববিখ্যাত কিতাব শামাইল তিরমিজির মধ্যে লেখে, সরকার মদিনা এমন সুদর্শন ছিলেন, রসুলের চেহারা মোবারক থেকে যখন ঘাম বের হতো মিসলুল লুলু, আল্লাহর কসম প্রত্যেকটা ঘামের কণা একটা একটা মণি মুক্তার মতো মনে হতো। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূল কেমন সুদর্শন ছিলেন। সরকার মদিনার দিকে যখন এক নজর কেউ তাকাতো কেমন হতো জানেন? রায়তা শামসা ওয়াল কামারা, মনে হয় কেউ আসমানের চাঁদ সূর্যের দিকে তাকিয়ে আছে। আর রাসূল তো সূর্য হবেই, কারণ কি সূর্য যখন উদিত হয় তখন প্রত্যেকটা তারকা আস্তে আস্তে করে নিষ্প্রভ হয়ে যায়, ডিম হয়ে যায়। রসুল যখন দুনিয়াতে আগমন করেছে, রসুল হচ্ছে সূর্য। ওই সূর্য যখন আগমন করেছে পৃথিবীর সমস্ত আম্বিয়া কেরামের শরীয়তকে আমার আল্লাহ ক্যান্সেল করে দিয়েছে। আরে একটা সূর্য থেকে পাওয়ার নিয়ে দুনিয়ার জমিনে তারকা আলো দেয়, আর আমার নবী থেকে পাওয়ার নিয়ে নবীরা নবুয়তি করেছে। নবী যদি না থাকে দুনিয়ার প্রাণ শেষ।
এখনো পর্যন্ত বেঁচে আছি রাহমাতুল্লিল আলামিন সোনার মদিনায় আছে বলে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার নবী এতই সুদর্শন ছিল, নবীর দিকে যে একবার তাকিয়েছে এর নাম হয়ে গিয়েছে সাহাবী। সাহাবী মানে বুঝেন, একজন সাহাবীর কদমের ধুলা যদি একটা এক পাল্লা রাখা হয়, ইমাম আজম, ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম হাম্বলি, গাউসুল আজম, খাজা গরিব নওয়াজ, শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, আমানত শাহ, গরিবুল্লাহ শাহ, মিসকিন শাহ, আহমদুল্লাহ মাইজ ভান্ডারী, দুনিয়ার সমস্ত ওলি আল্লাহকে এক পাল্লা রাখা হয়, একজন সাহাবীর কদমের একটা ধুলার সমান হবে না। সাহাবী, এত পাওয়ার তুমি কোত্থেকে পেয়েছ? নামাজ কি বেশি পড়েছ? রোজা কি বেশি করেছ? হজ কি পড়েছ? সাহাবী বলে, বোকা, সাহাবী আমল সে বানতাই নিহি, সাহাবী আমল সে বানতাই নিহি। তো সাহাবী তুমি পাওয়ার পেয়েছো কোথায়? সাহাবী বলে, আমার পাওয়ার হয়েছে রসুল্লাহর দিকে শুধু এক নজর তাকিয়েছি, রসুল্লাহর দিকে এক নজর তাকানোর সাথে সাথে দুনিয়ার সব পাওয়ারফুল ব্যক্তিরা আমার কদমের তলে চলে গিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীর জমিনের সর্বশ্রেষ্ঠ সুদর্শন স্মার্ট সুপারস্টার হচ্ছে মদিনাওয়ালা। এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে?